হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটা ব্লগ নিয়ে। প্রথমে দেখাচ্ছি একটা ছোট্ট দোকান, দেখাই যাচ্ছে চারপাশে সবুজ আর সবুজ, পিছনে টিলা। হ্যাঁ, আমরা বাহিরে ঘুরতে আসছি, চারদিকে শুধু সবুজ আর সবুজ অক্সিজেন। এটা লেবু বাগান, এ উপরে টিলা, টিলার উপরে আবার ছোট ছোট ঘর, অনেক চা বাগানিরা এখানে থাকে, আবার অনেকে পরিবার নিয়ে যারা শ্রমিক আছে তারা এখানে থাকে। লেবু খুব কাছ থেকে দেখাচ্ছি। শ্রীমঙ্গলে লেবুটা খুব বেশি চাষ করা হয়, আনারস, লেবু এখানে এখানে বিখ্যাত এগুলা মোটামুটি। এই যে দূর থেকে লাইটগুলো দেখা যাচ্ছে, এখনো জ্বলে ওঠে নাই, সন্ধ্যা বাজার সাথে সাথে লাইটগুলো জ্বলে যাবে। তো এই যে কাছ থেকে দেখাচ্ছি লেবুগুলো এখনো ছোট। এই লেবুগুলো খুব সম্ভবত কাজী লেবু না হয় কি জানি, আমি জানি না লেবুর নাম। তো এই যে লাইটগুলো দূর থেকে দেখা যাচ্ছে জ্বলে গিয়েছে। আর এক কাপ হাতে চা নিয়ে দাঁড়িয়ে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে খাচ্ছি, সেটা অবশ্যই আলহামদুলিল্লাহ। তো রাস্তাটা দেখাচ্ছি, মেন রাস্তা থেকে একটু ভিতরের দিকে আসলে এরকম জঙ্গলের মতো আছে, ভিতরে এই রাস্তা ধরে গ্রাম গিয়েছে। আবার এদিক দিয়ে আপনার দোকান আছে, ছোট ছোট স্টল, ভাজা পোড়া চা পাওয়া যাবে। এই যে গাছগুলো জঙ্গলের মতো। এই যে রাস্তাটা ধরে অনেক দূরে ভিতরে গ্রাম গিয়েছে, কিন্তু আদৌ কি বোঝা যায় ভিতরে গ্রাম আছে? মনে হচ্ছে কি জঙ্গলের ভিতর রাস্তা হারিয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রাইভেট কার আসছে, তার মানে বুঝতে পারছেন গ্রাম থেকে ভিতরে অবশ্যই কোনো মানুষের বসতি আছে দেখেই প্রাইভেট কারগুলো যাচ্ছে। একদম রাস্তার সাথে সাথে আমরা চলে যাওয়ার অপেক্ষায় আছি, যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখলাম যে গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, আর এপাশ দিয়ে দেখতে এরকম। তো কৃষ্ণচূড়া ফুল গাছটা আমি খুব কাছ থেকে দেখাবো। লাইটগুলো জ্বলে গিয়েছে। এই যে কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। তাই তো এখনকার পরিবেশের সৌন্দর্য এই কৃষ্ণচূড়া। এই যে সম্ভবত বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তা বলা হয় এই রাস্তাটাকে, বারোগাছ রোড, শ্রীমঙ্গলের five star hotel Grand Sultan হোটেলের এরিয়া ধরে এই রাস্তাটা। গ্র্যান্ড সুলতানের রাস্তাগুলোর পাশেই এই লাইটগুলো জ্বলে উঠেছে, অনেক দূর পর্যন্ত গিয়েছে। তো রাস্তাটা সবসময় একটু ব্যস্ত থাকে, দেখতেই পাচ্ছে। এইটা হলো গ্র্যান্ড সুলতানের ভিতরে চা বাগানটা। এই যে গ্র্যান্ড সুলতানে ঢুকতে হলে এন্ট্রি আপনার একদিন আগে বুকিং দিতে হয়। যারা থাকেন বা যারা গিয়েছেন এরিয়া বরাবরটা জানেন অবশ্যই। তো ভিতরের অবস্থাটা খুব সুন্দর। আমি বাহির থেকে দেখাচ্ছি, যেহেতু আমার পূর্বে কোনো বুকিং দেওয়া নেই, সো ভিতরে যাওয়া যখন ইচ্ছা তখন চাইলে যাওয়া যাবে না।
এই যে ছোট্ট একটা ঝর্ণার মতো দেখা যাচ্ছে, পানি আছে এর মাঝে দেখা যাচ্ছে হয়তো। আমি খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন ঝর্ণাটা দেখতে খালি চোখে আরো সুন্দর। আসলে পর্দায় এই সৌন্দর্যটা দেখানো যাচ্ছে না, সন্ধ্যা হয়ে আসছে। এই যে গ্র্যান্ড সুলতানের বিল্ডিংটা দেখা যাচ্ছে, আর গ্র্যান্ড সুলতানের সামনে এরকম স্টল, বিভিন্ন ঘর সাজানোর পণ্য সামগ্রী নিয়ে একটা বিভিন্ন স্টল, খাবার এখানে আছে। আছে শ্রীমঙ্গলের আনারস। ব্যস্ত একটা রাস্তা ভানুগাছ রোড দিয়ে গ্র্যান্ড সুলতানের সামনে এই যে কাঠের তৈরি বিভিন্ন রকমের ফ্রেম, ঘর সাজানো ডেকোরেশনের জিনিসপত্র দেখতেই পাচ্ছেন, এত সুন্দর লাগে দেখতে এগুলো। এদিক দিয়ে মণিপুরি ড্রেস। আপনারা যারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন তারা এখানকার গ্র্যান্ড সুলতানের সামনে এগুলো খুব সহজেই পেয়ে যাবেন লোকেশনগুলো। এই যে দূর থেকে আরও স্টল আছে, এখানে খাবারের দোকান আছে, অনেক কিছু আছে। এই যে আপনারা টি টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কাঠের না, এগুলো আসলে চা বাগানের চা গাছের গুঁড়ি দিয়ে তৈরি এই টি স্টলগুলা। এই তো গ্র্যান্ড সুলতানের সামনের অবস্থাটা দেখাচ্ছি। এই যে আনারস। তো এবারে আমরা বাড়ি ফেরার পালা, সন্ধ্যা হয়ে আসলো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।